ম্যাচ আসলেই Mohun Bagan এর ট্র্যাক রেকর্ড এত ভালো হয়ে যায় কি করে?
এরা সেম, যেমন East Bengal এর সাথে দেখা হলে আমাদের ট্র্যাক রেকর্ড এক হয়ে যায়, 11-র মধ্যে 10। আর আজকে কেউ তো বলবে না রেফারির বদান্যতায় আমরা জিতেছি। সো এই জন্য দেখুন, একটা দুটো ম্যাচ লিগে ড্র হতেই পারে। আমি যেটা অলওয়েজ বলেছি, লিগ খেলায় তো ভরসা রাখতে হবে, একটা দুটো ম্যাচ ড্র হলো, কোনো ম্যাচ হারতেও পারি, কিন্তু এটা একটা লং প্রসেস, টিমের পাশে থাকতে হবে।
আজকের জয়ের পর কি লিগ শিল্ডটা অনেকটাই নিশ্চিত হয়ে গেল?
না, এখন প্রতিটি ম্যাচই ইম্পর্টেন্ট, কারণ আজকের টিম এমন কিছু ভালো খেলেনি, গোলটা পেয়ে গেছে। সো গোলটাই আসল, কিন্তু টিমটাকে ভালো খেলতে হবে। আমার মনে হয় এই যে মাঝখানে একটা ছন্দের কোথাও একটা অভাব হয়েছিল, এই দুটো ম্যাচ ড্র হওয়ার পরে টিম নিশ্চয়ই কম্বিনেশনে ফিরে আসবে।
লিস্টনের গোলটাকে কি বলবে?
লিস্টন এটাকে অ্যাকচুয়ালি প্রায়শ্চিত্ত করলে বলতে পারো, ও নিজে এত দৌড়াচ্ছে, ওর বোঝা উচিত যে ও ফেভিকুইকের অ্যাড করছে না এখানে, কিন্তু ওটা অসাধারণ গোল, তিন কাঠি সামনে মাঝখানে পেয়েছে, অসাধারণ।
আজকে যেমন Mohun Bagan এর গরিমা নিয়ে টিফো দেখা গেল, তেমনি কয়েকদিন আগে একটা টিফো দেখা গেছিল যেটা নিয়ে ময়দানে অনেক মানে সমালোচনা উঠেছে।
দেখুন, একটা কথা বলবো, কেউ অন্যকে ছোট করে নিজেরা বড় হয় না, নিজেদের ঐতিহ্য নিজেদের কি করেছে সেটাকেই বলা উচিত। অন্যকে ছোট করে সেটা একই জায়গায় আছে, নিচের থেকে ওপরে ওঠা যায় না, বরঞ্চ নিজের সমালোচনা করলে নিজের ভুলটা ধরতে পারলে ওপরে ওঠা যায়।
একবার জয় Mohun Bagan টা বলে দাও।
জয় Mohun Bagan.